শুধু দর্শক শ্রোতা, শুরু করছি বেহুলা নাচারির পালা।
পাতা পানিত নামে বেলা পাতা মাজন করে, হাঁটু জলে নামে কন্যা হাঁটু মাজন করে রে, আহারে সুন্দর বেলা রে।
এই ইউনিয়নের চেয়ারম্যান এবার পালা গানের একটা প্রতিযোগিতার আয়োজন করছে।
আমরা জীবনে কোনোদিন চ্যাম্পিয়ন হইতে পারব না। চায়ের দোকানদার আবার ম্যানেজার।
তার মানে তুই রাইতে রিহার্সালে যাস নাই?
এই কাশেম অত্র এলাকার সবচেয়ে স্মার্ট বয়, আর সে করবে কিনা লক্ষিন্দরের পাঠ।
বেহুলা সখীর বিয়া হলো, সিথির টিকলি দিয়া গো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
ওরে মা,
কে রে?
বলো ভাই, সর্বনাশ হইছে, ভাবিরে সাপে কামড় দিছে।
একজন সাপে কাটা রোগী ছয় থেকে সাত ঘন্টা বেঁচে থাকে। অনেক দেরি করে ফেলেছেন, সরি।
বিদায় দেন, বিদায় দেন, এহেন আমার মায়া।
তোর দুলা ভাইয়ের মনে কত স্বপ্ন, কত আশা, তোর দুলা ভাইয়ের স্বপ্নটারে ভাঙিস না।
আমার চাইতে তোমার ওই গান বাজনাই বড় হইল।
তোমার জন্য আমি দুলাভাই বোন এই দুইটা লোকের মনে কষ্ট দিতে পারবো না।
ভালোবাসা কুল নেশা, তুই বিনে কে জানে রে। যত
তুমি আমার কথা দাও, ওই মায়ের কাছে যাবা না।
আছে তোর অন্তরে।
প্রথম পুরস্কার আনন্দ নাকবো, আর যদি প্রথম পুরস্কার না আনবার পারি তাইলে আমি আর বাড়িতে ফিরুম না।
আমি আসলে একটা অযোগ্য মানুষ, সারাটা জীবন পালা পালা করে বেড়াইছি। আমি যদি তোমার দিকে একটু নজর দিতাম তাহলে আমরা নিঃসন্তান থাকতাম না।